ভূপৃষ্ঠের 4 ভাগের 3 ভাগ বা শতকরা 75 ভাগই জল। এর মধ্যে সুপ্রিয় পানির ধারক এবং বাহক হিসেবে রয়েছে অসংখ্য হ্রদ, খাল, বিল এবং নদ নদী। বিস্ময়কর ব্যাপার হলো, পৃথিবীতে বিদ্যমান মোট জলের শতকরা মাত্র 3 ভাগ এইসব জলাশয়ে সঞ্চিত হয়েছে। বাকি 97 ভাগ লবণাক্ত পানি হিসেবে বিভিন্ন সাগর মহাসাগর হিসেবে বিদ্যমান। এই মহাসাগরগুলির মধ্যে আটলান্টিক মহাসাগর এবং ভারত মহাসাগরের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। এই জলরাশিগুলোর থেকে সৃষ্ট মৌসুমি বাতাস সুপ্রাচীনকাল থেকেই মানব সভ্যতা পালনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই মহাসাগরগুলোর মধ্যে আয়তনের প্রশান্ত মহাসাগর সবচেয়ে বড়, এই তথ্যটি অনেকেরই জানা রয়েছে। কিন্তু জানেন কি, প্রশান্ত মহাসাগর আয়তনে ভূপৃষ্ঠের মোট স্থলভাগের চাইতেও বড়। প্রশান্ত মহাসাগর সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাতে ভিডিওটি তৈরি করা হয়েছে। প্রিয় দর্শক, চলুন তবে আর দেরি না করে অদ্ভুত জাল পর্বে প্রশান্ত মহাসাগর সম্পর্কে জেনে আসি। বিশ্বের বৃহত্তম জলাধার প্রশান্ত মহাসাগরের আয়তন প্রায় 17 কোটি বর্গ কিলোমিটার বা প্রায় 6.5 বর্গ মাইল। পৃথিবীর সব স্থলভাগের আয়তন যোগ করলে দাঁড়াবে 15 কোটি বর্গ কিলোমিটার। অর্থাৎ পৃথিবীর মোট স্থলভাগের পুরাটাই প্রশান্ত মহাসাগরে ডুবে দেওয়া যাবে। পৃথিবীর মোট জলপৃষ্ঠে শতকরা 46 ভাগ বা তার অর্ধেকই প্রশান্ত মহাসাগরের অন্তর্ভুক্ত। পূর্বে আমেরিকা এবং পশ্চিমে এশিয়া মহাদেশের মধ্যবর্তী পুরাটাই প্রশান্ত মহাসাগরের অংশ। পাঁচবর্গী উত্তর অক্ষাংশ বরাবর এই মহাসাগরের অবস্থান সবচেয়ে বেশি। ইন্দোনেশিয়া থেকে শুরু করে কলম্বিয়ার উপর পর্যন্ত এলাকার দৈর্ঘ্য প্রায় 20,000 কিলোমিটার, অর্থাৎ এর মধ্যে 5টা চাঁদকে অনায়াসে ডুবে দেওয়া যাবে। একইভাবে উত্তরে আটলান্টিক সাগর থেকে শুরু করে দক্ষিণে অ্যান্টার্কটিক পর্যন্ত পুরাটাই এই প্রশান্ত মহাসাগরের অংশ। সব মিলিয়ে এই প্রশান্ত মহাসাগরের পানির পরিমাণ প্রায় 71.5 ঘন কিলোমিটার বা 17 কোটি ঘনমাইল। এই পানির তাপমাত্রা মেরুর কাছে -1.4 ডিগ্রি সেলসিয়াস থেকে শুরু করে বিষুবীয় এলাকার সর্বোচ্চ 30 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। তাপমাত্রার মতো প্রশান্ত মহাসাগরের পানির লবণাক্ততা এলাকা হতে ভিন্ন হয়ে থাকে। বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী এই লবণাক্ততা প্রতি হাজার অণুতে সর্বোচ্চ 37 থেকে শুরু করে 32 পর্যন্ত ওঠানামা করে থাকে। প্রাচীন ঐতিহাসিক সময় থেকেই মানুষ প্রশান্ত মহাসাগর পাড়ি দিয়ে আসছে। ধারণা করা হয় কমপক্ষে 45,000 বছর আগে প্রশান্ত মহাসাগর পেরিয়েই ইন্দোনেশিয়া থেকে অস্ট্রেলিয়া পদার্পণ করেছিলেন মানুষ।
খ্রিস্টপূর্ব 3000 সাল নাগাদ তাই অধিবাসীরা এই মহাসাগর পাড়ি দিয়ে ফিলিপিয়া, ইন্দোনেশিয়া, মাদাগাস্কারের অধিবাসীদের সাথে ব্যবসা বাণিজ্য করার যোগাযোগ রয়েছে। ধীরে ধীরে সমুদ্রের বাণিজ্য পথ আফ্রিকা থেকে জাপান পর্যন্ত বিস্তৃতি লাভ করে। প্রশান্ত মহাসাগরের নাম রেখেছিলেন পর্তুগালের অভিযাত্রী ফার্দিনান্দ ডি ম্যাজেলান। 1521 সালে দক্ষিণ আমেরিকার সর্বদক্ষিণ প্রান্ত এড়িয়ে তার নৌবহর ওই মহাসাগরের অবতীর্ণ হয়েছিল। দক্ষিণ আমেরিকার সর্বদক্ষিণ প্রান্তটি এই অভিযাত্রীর শ্রোতা দেখেই স্ট্রেট অব ম্যাজেলান রাখা হয়। সেই স্ট্রেট অব ম্যাজেলানের যন্ত্রাবিক্ষুব্ধ আবহাওয়া পেরিয়েই নতুন মহাসাগরের উপস্থিত হবার পর পালে নতুন বাতাস পেরিয়েছিলেন ম্যাজেলান, যে কারণে তিনি মহাসাগরের নাম রেখেছে শান্তির সাগর। পরবর্তীতে এই নামটি প্রশান্ত মহাসাগর হিসেবে প্রতিষ্ঠা করা হয়। প্রশান্ত মহাসাগরের গভীরতা প্রায় 4000 মিটার বা 4 কিলোমিটার। তবে পৃথিবীর 10টি গভীরতম বিন্দু প্রথম 5টি প্রশান্ত মহাসাগরে অবস্থিত। এই তালিকায় প্রথমে রয়েছে এর গভীরতা বিন্দু, যা মেডিয়ানা পিন্সে অবস্থিত। চ্যালেঞ্জার ডিপ নামক এই বিন্দুটির গভীরতা 11,000 মিটারেরও বেশি, অর্থাৎ 8 কিলোমিটার উচ্চতা সম্পন্ন পৃথিবীতে সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট এখানে ডুবিয়ে দিলে শৃঙ্গের উপর প্রায় 3 কিলোমিটার পানি থাকবে। তালিকার দ্বিতীয় অবস্থানে রয়েছে টুং গাড রেঞ্জ, যার গভীরতা 10,883 মিটার। তালিকার তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম স্থানে থাকা রেঞ্জগুলো হচ্ছে যথাক্রমে কুরিল কালিচার রেঞ্জ, ফিলিপাই রেঞ্জ এবং কারামা রেঞ্জ। এই সবগুলোর গভীরতাই 10 কিলোমিটার বা 10,000 মিটারেরও বেশি। বিশ্বের বৃহত্তম জলাশয়ের ঘিরে রয়েছে অর্ধশত স্বাধীন দেশ, যার মধ্যে উল্লেখযোগ্য কিছু দেশ হচ্ছে Argentina, Australia, Canada, Indonesia, Japan, Malaysia, New Zealand, Russia, Singapore, Thailand, Viet এবং যুক্তরাষ্ট্র।